মুখ্যমন্ত্রী ওই আমার ছেলে মেয়ে লই আমার সংসারটা চলতে কষ্ট হইতাছে, আমার স্বামীরে ফিরত আইনা দেন।
কে আইনা দিব?
মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রীর কাছে নিবেদন করতেছেন?
হ্যাঁ,
কি
মুখ্যমন্ত্রীর কাছে আমার স্বামীর আবেদন চাইতাছি।
কই আছে আপনার স্বামী?
বাংলাদেশ।
কেন গেছে?
মা মা দত্ত গেছিল,
আচ্ছা, কোনখান দিয়ে? ক্যাম্পের দিক দিয়ে গেছে?
ও ক্যাম্পের দিকে দিয়ে গেছে। আমার তিনটা ছেলে মেয়ে লই আমার বহুত কষ্ট হইতাছে সংসার চালাইতে,
তো ওখানে এই এই তাদের স্কুল, খাওয়া দাওয়া, পড়াশোনা কিভাবে?
পড়াশোনা করাইতে পারতাছি না টাকা পয়সার অভাবে। আমি একলা রোজগার করি কি তার পেটে খাওয়ামো না লেখাপড়া শিখাম পারতাছি না।
তো ওখানে এই যে আপনার সংসারটা চলতেছে, কেমনে চলতেছে?
কেমনে চলতাছে আমার যা মনে করো যা কষ্ট করে চলতাছে।
কবে নিছিল তাই রে?
নিছিল তো তিন চার বছর হইতাছে।
তিন চার বছর হইতাছে।